নদিয়ার শান্তিপুরে নৃসিংহপুরের তিন ব্যবসায়ীর বাড়ির মন্দিরে তিনটি চুরি এবং শান্তিপুর পৌরসভার ভাইস চেয়ারম্যানের বাড়িতে পাঁচশো বছরের পুরনো শিব মন্দির কলেশ্বর মন্দিরে চুরির ঘটনার পর্দা ফাঁস করল শান্তিপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, বিগত কিছুদিন আগে শান্তিপুর পৌরসভার উপপৌরপতি কৌশিক প্রামাণিকের বাড়ির পাঁচশো বছরের শিব মন্দিরে দরজার তালা ভেঙে শিব মূর্তির গায়ে লাগানো বিভিন্ন অলংকার চুরির ঘটনা প্রকাশ্যে আসে। এরপরেই নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত নৃসিংহপুরে তিনজন ব্যবসায়ীর বাড়িতে পৃথক পৃথকভাবে তিনটি চুরির ঘটনা ঘটে, যেখানে সোনা এবং রূপোর গহনা সহ পুজোর সামগ্রী, বাসনপত্র চুরি যায়। এই ঘটনা তদন্তে নামে শান্তিপুর থানার পুলিশ। তারপর রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার আশিস মৌর্যের নির্দেশ মতো একটি বিশেষ টিম গঠন করা হয় পুলিশের পক্ষ থেকে। সেই টিমে রানাঘাট পুলিশ জেলার এসডিপিও সবিতা গোটেয়াল, শান্তিপুরের সার্কেল ইন্সপেক্টর কাজল ব্যানার্জি এবং শান্তিপুর থানার পুলিশ ক্রাইম বিভাগ এর আধিকারিকরা একত্রিতভাবে শান্তিপুরের বিভিন্ন সিসিটিভি ফুটেজ এবং সূত্রের খবরের ভিত্তিতে এই তদন্ত চালিয়ে তিন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে চুরির ঘটনায় পুরোপুরিভাবে জড়িত থাকায় দুজন এবং সোনা ব্যবসায়ীকেও গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃত দুই চোরের নাম আবদার শেখ এবং চন্দন দাস এবং সোনা ব্যবসায়ীর নাম অরুণ দত্ত। পুলিশ আরও জানায়, ধৃত দুই দুষ্কৃতীর বাড়ি শান্তিপুর মেলের মাঠ এবং সূত্রাগড় এলাকার। অপরদিকে এই সোনা এবং রূপোর গহনা যে সোনা ব্যবসায়ীর কাছে বিক্রি করা হয়েছিল, সেই সোনার দোকান শান্তিপুর সূত্রাগড় এলাকাতেই। ঘটনায় বিভিন্ন মাধ্যম থেকে এবং বিভিন্ন সিসিটিভি ফুটেজ পরিলক্ষিত করে আজ ধৃতদের গ্রেপ্তার করে চুরি যাওয়া সোনা রূপো গহনা সহ বাসনপত্র উদ্ধার করে ধৃতদের আদালতে সাত দিনের পুলিশ হেফাজত চেয়ে পাঠায় শান্তিপুর থানার পুলিশ। এদিন শান্তিপুর থানায় একটি সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে চুরির ঘটনা প্রসঙ্গে বিস্তারিত জানান রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার। অপরদিকে এখনো পর্যন্ত শান্তিপুরের বহু প্রাচীন সিদ্ধেশ্বরী মন্দিরের চুরির ঘটনা প্রসঙ্গে পুলিশ জানিয়েছে, বিভিন্ন সূত্র মারফত একটি তদন্ত করা হচ্ছে, তবে এই চোরের দল এই চুরির সাথে জড়িত থাকতেও পারে। সেই কারণেই পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের মাধ্যমে দৃশ্যটি কালী মন্দিরে চুরির ঘটনারও তদন্ত শুরু হবে। তবে উদ্ধার হওয়া জিনিসের মধ্যে বেশিরভাগ রূপোর গহনা গলিয়ে ফেলা হয়েছে। সেক্ষেত্রে পুলিশ সূত্রের খবর, এখনো পর্যন্ত চুরির ঘটনায় প্রায় পাঁচশো গ্রাম রূপো এবং দুই গ্রাম সোনা এবং একটি একশো গ্রামের রূপোর হার পাওয়া গেছে। তৎসহ একাধিক কাঁসা পিতলের বাসন উদ্ধার করা হয়েছে চোরেদের কাছ থেকে। তবে পুলিশ সূত্রে খবর, আগামীতে নাইট পেট্রোলিং এর ব্যবস্থা আরও বাড়ানো হচ্ছে। সেক্ষেত্রে আরও একাধিক সিসি ক্যামেরা পঞ্চায়েত এবং পৌরসভা আধিকারিকদের সঙ্গে কথা বলে লাগানোরও ব্যবস্থা করা হচ্ছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। তাতে করে চুরির ঘটনা কিংবা আরও কোনো অপ্রীতিকর ঘটনা এড়ানো যায় বলেই আশাবাদী পুলিশ আধিকারিকরা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আপনারা বেশ কয়েক মাস ধরে আপনারা শুনছেন, দেখেছেন যে শান্তিপুর থানা এলাকায় একের পর এক মানে দুঃসাহসিক চুরির ঘটনাগুলো ঘটছিল এবং আমরা সেগুলোকে মানে প্রাথমিকভাবে মানে কিনারা করতে পারছিলাম না প্রাথমিকভাবে।
Kajal phone.
তো পরপর যখন বিশেষ করে মন্দিরগুলো, যেমন একদম সব টার্গেট, এই মন্দিরগুলোতে এবং মায়ের যে সমস্ত গহনা আছে সেইগুলোই দেখা যাচ্ছিল বেশ কিছুদিন ধরে সেগুলো চুরি হচ্ছে। শান্তিপুর থানার পুলিশ এই ঘটনার পরেই তৎপর হয়ে উঠেছিল, কিন্তু প্রাথমিকভাবে আমরা কোনো কিনারা করতে পারছিলাম না। আমাদের রানাঘাট পুলিশ জেলার S P sir Shri Ashis Maurya sir বিশেষভাবে এই চুরির ঘটনায় তৎপর হয়ে ওঠেন এবং একটা টিম তৈরি করে দেন, যেটা আমাদের পাশেই আছেন S D P O Ranaghat Sabita Gatwal, C I Shantipur Kajal Banerjee, plus আমাদের যারা পিসি পার্টি আছে। তো এই পুরো টিম এই চুরির কিনারা করার জন্য উঠে পড়ে লেগেছিল বা লেগে পড়েছিল। তো অবশেষে গত পরশু দিন আমরা একটা সূত্র পাই, সেখান থেকে আমরা এই আপনারা জানেন চন্দন দাস মেলের মাঠে শান্তিপুরেরই বাসিন্দা আছে, মেন অভিযুক্ত এই চন্দন দাস, তার সহযোগী আবদার শেখ, সাহেবডাঙ্গায় বাড়ি, এরও বাড়ি শান্তিপুর পিএস এরিয়ার মধ্যেই আছে। এরা একের পর এক, যেমন কালনা, কালনাঘাট, যেটা নৃসিংহপুর মধ্যপাড়া, তারপর আমাদের ভাইস প্রেসিডেন্ট যে আছেন ওনার বাড়ির Vice chairman যিনি আছেন ওনার বাড়ির যে চুরিগুলো, সব চুরিগুলো এরাই করেছে।
Vice chairman.
এবং এদের কাছ থেকে আমরা, আপনারা দেখছেন যেগুলো এই সমস্ত মালপত্র, ঠাকুরের গহনা প্লাস বাসনপত্র যেগুলো আছে, আমরা ওদেরকে উদ্ধার করেছি। তো আরও আমরা, এটা যেহেতু ইনভেস্টিগেশনটা একদম প্রাথমিক পর্যায়ে আছে, আমরা আরও দেখছি, আরও কিছু লিড আমরা সূত্র পেয়েছি যে বর্ধমান এবং রানাঘাটে কিছু কিছু জায়গায় এরা আবার সাইকেল চুরি করেছে। তো প্রাথমিকভাবে আমরা এটাই পেয়েছি। আজকের অলরেডি এই যে চুরির ঘটনার যে তিনটে কেস অলরেডি আগে হয়ে গিয়েছে, প্লাস নতুন করে যে কিছু কিছু আমরা সূত্র পেয়েছি সেখানেও আমরা নতুন করে আজকের আবার একটা আমরা কেস করব, করে আসামিদের আজকের ফরওয়ার্ড করব, করে পিসিতে মানে পিসি পিরিয়ডে এনে আমরা দেখব, আরও খতিয়ে দেখব যে কোথায় কোথায় চুরি হয়েছে, সেগুলো আমরা একটু যাচ করে দেখব।
আচ্ছা, সিদ্ধেশ্বরী মন্দিরের ওটাও কি খোঁজ পাওয়া গেছে?
ওটারও আছে, আমরা সূত্র একটা পেয়েছি, তো সেইটারও কি কি আছে একদম যেহেতু প্রাইমারি স্টেজে আছে, এদেরকে আগে রিমান্ডে আনি, এনে তারপর ডিটেল আমরা জিজ্ঞাসাবাদ করব।
স্যার বললেন দুজন আর এখানে তিনজন রয়েছেন তো।
তিনজন যেটা আছে মাল, যে এই সমস্ত মালপত্র যে যার কাছে বিক্রি করে, জুয়েলারি যেগুলো বিক্রি করা হয়েছে, এখানেই আপনার আছে অরুণ দত্ত, বাবার নাম হচ্ছে অনাথ বন্ধু দত্ত, সূত্রাগড়েই বাড়ি, এনার জুয়েলারি শপ আছে। ইনি এই সমস্ত স্টোলেন প্রপার্টিগুলো ইনি হচ্ছে কিনেছিলেন, এনার সূত্রাগড়েই ওনার দোকান আছে শান্তিপুরে।
কোথায় দোকান ওনার?
তো এনার কাছ থেকেই হচ্ছে আমরা এই সমস্ত যা জুয়েলারি আছে রিকভারি করেছি, করে বাকি যেটা আছে আরও কি কি আছে, কোথায় কোথায় এই দুষ্কৃতীরা বিক্রি করেছে সেইগুলো আমরা খতিয়ে দেখব ডিটেল।
অরুণ দত্ত কি অ্যারেস্টেড?
আপাতত তাহলে কোন
হ্যাঁ, এখন তিনজনকেই আমরা অ্যারেস্ট করেছি, কাস্টডিতে নিচ্ছি।
আপাতত তাহলে এদের আহ, কোন তিনটে ঘটনার পরিপ্রেক্ষিতে এদের গ্রেপ্তার করা হয়েছে?
আগের যে সূত্রাগড় সরি ওই কালনাতে মধ্যপাড়া এবং যেটা তেলিপাড়া পঞ্চায়েতের যারা প্রধান উপপ্রধান আছে, মানে প্রশাসনিকভাবে আমরা চেষ্টা করছি সেই সব জায়গাতে সিসিটিভি কিভাবে ইনস্টল করা যায় সেই উদ্যোগ আমরা চিন্তা ভাবনা করছি।
ঠিক।
এদের কতদিনের কাস্টাডি নিচ্ছে?
আপাতত আমরা সাত দিন নেব, তারপরে সেই নিড বেস ওয়াইজ আমরা দেখবো আরো যতটা লাগবে, যতক্ষণ না পুরো জিনিসটা
ঠিক আছে, চলো চলো,
ঠিক আছে।
পরিষ্কার।
thank you.